এই মুহূর্তের বিশেষ খবর মালদার রতুয়ার হলদিবাড়ি গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের বুথ সভাপতি সহ তিন সক্রিয় তৃণমূল কর্মী এর চেয়েও বড় চমকে দেওয়ার মতো খবর তৃণমূলের উপপ্রধানের বাড়ি থেকে পুলিশ তাদের গ্রেপ্তার করে বলে খবর আর এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল জেলার রাজনৈতিক মহলে উল্লেখ্য বৃহস্পতিবার দুপুরে মালদার রতুয়া থানার চাঁদমুনি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি এলাকার একটি ভুট্টার জমিতে বোমা বিস্ফোরণ হয় বিস্ফোরণে গুরুতর জখম হয় দুই নাবালক প্রথমে গুরুতর আহত অবস্থায় দুই নাবালককে উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় কিন্তু আঘাত গুরুতর থাকায় দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আস্থান্তর করা হয় দুই নাবালক মালদা মেডিকেল কলেজে গতকাল থেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আহত নাবালক স্বামীর আক্তার বয়স ১৩ বছর এবং অন্যজন মোহাম্মদ ইমতিয়াজ বয়স নয় বছর আর এই ঘটনার তদন্তে নেমে তৎপরতার সাথে ২৪ ঘন্টার মধ্যে রতুয়া থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করে শুক্রবার ধৃত চারজনকেই পেশ করা হয় চাচল। মহকুমা আদালতে শুনে তো খারাপ লাগলো যে একটা দুর্ঘটনা খুব বড় ধরনেরই হয়েছে বাচ্চা দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে খুব এটা একটা শোচনীয় বিষয় হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল। এর পিছনে কে বা কারা আছে তো আমরা তো জানি না আমরা সাধারণ খেটে খাওয়াই লোক আমি তো ছিলামও না হাটেই ছিলাম এসে শুনলাম এরকম তো বলছিস যে কতটা আতংকিত আপনারা তো বাচ্চা খেলা করে মানে কালকে থেকে রাস্তাঘাটে চলছি তো ভালোই লাগছে না হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল আপনারা তো বাচ্চা বাড়িতে খেলাধুলা করে সেও তো আক্রান্ত হতে পারে হ্যাঁ এই খবর শুনে আমার নিজের বাচ্চাকে যে শাসন করেছি যে আতোর ঘটনা ঘটলো তোদের সাড়াও ঘটতো পারে তো খুব খারাপই না সেটা কিন্তু এটাকে একটা তদন্ত করে আপনি আতংকিত আছেন আতঙ্ক তো আছেই একটা কি চাইছেন পুলিশের কাছে কি দাবি করবে চাইছি তো অনেক কিছু কিন্তু করতে কি পারবে আজকে একটা ঘটলো ফের দেখবেন পাঁচ দিন পর ফের ঘটিয়েছে তার মানে শাসন হয় না পুলিশ তাহলে ঠিকভাবে কাজ করে না আমি কাউকে দায়ী করছি না তবে সিস্টেমটা এরকমই আছে মোহাম্মদ কাসিম আমাকে বলে কি দাদা একটু কথা বলবো ওঠেন আমি উঠে সবেমাত্র বসেছি তার পরে পরে দেখি সঞ্জীব বাবু এবং রফিকুল বাবু আমার বাড়িতে প্রবেশ করে আমাকে রফিকুল বাবু বলে কি আমরা লোকেশানার মারফত আপনার বাড়ি আসলাম আমি ওনাদের কাছ থেকে কোনো রকমের কোনো কথা শুনতে পারিনি আমার বাড়ি থেকে তিনজনকে উঠে নিয়ে গেছে এটা তিনজন কারা এর মধ্যে আবুল মোহাম্মদ কাসিম হচ্ছে আমার বুথ প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের রানিং বুথ প্রেসিডেন্ট আর জাকির হচ্ছে একজন আমার নিজস্ব মানে আমার স্ত্রীর মানে স্ত্রীস্ত মাসতুতো ভাই আপন তাহলে আপনার বাড়িতে এরা উপস্থিত হলো আপনি তাহলে কি কথাকে আশ্রয় দিচ্ছেন এদেরকে না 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 ওরা আমার ভূত আমার আমার কাছে গিয়েছিল আমার ওর নাকি ওই যখন বলে একটা ছেলে যে ভূত পেছিনের কাকাতো ভাই ওকে বাড়ি থেকে নিয়ে এসেছিল ওনার জন্যই ওরা মানে বলছল আমাকে যে একটু দেখো তো কেন পুলিশ উঠছে না গেল কি মনে হচ্ছে এটা কি যুক্ত থাকতে পারে না না এরা মানে এই সব কাজে যুক্ত নয় যতটুকু আমি জানি তাহলে কারা যুক্ত থাকতো এদেরকে তাহলে পুলিশ কেন তুলবে পুলিশ এখন কেন তুললো পুলিশ তদন্ত করে দেখুক মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবে হুঁশ জাগবে মানুষ